এটি নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক বড় হবে মনে হয়। দেখা যাক আমরা শেষ পর্যন্ত মাছটি উঠাতে
মারতেছো। হায় হায়, সব কিছু সব কিছু বেলে মাছ নাকি? সুন্দর মাছ হয়েছে, লাও মারো।
কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ মাশাআল্লাহ, ওহ কি সুন্দর মাছ, আর একেবারেই বিলের মাছ এই কালারই হয়ে থাকে। দেখুন অনেক সুন্দর সাইজ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম এই ডাঙ্গার বিলে মাছ ধরতে। দেখতে পাচ্ছেন অনেক দক্ষ শিকারী এই ডাঙ্গার বিলে মাছ ধরতে এসেছে। আজকে আপনাদেরকে আবারও সারাদিন মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই সঙ্গে থাকবেন আর আমাদেরকে কমেন্ট করবেন কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। আশা করছি আমাদের সঙ্গে পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন। দেখুন আজকে আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই আপনারা আমাদের ভিডিও ফুল দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে আপনাদের। আর অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে আজকে আমাদের এই দক্ষ শিকারীদের এই ডাঙ্গার বিলে মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন সামনে আসতে না আসতে বৃষ্টি শুরু হয়েছে, বাচ্চারা শাপলা ফুল ওঠানোর চেষ্টা করছে। দেখুন কত সুন্দর একটি মুহূর্ত।
হ্যাঁ, আসলে এদের দেখে ছোটবেলার কথা খুব মনে পড়ছে, কারণ আমাদের শৈশবটা ছিল অনেক ভালো। আমরা এরকম অনেক মজা করতাম, খাল বিলে অনেক কিছু করতাম। দেখি ওই শাপলা ফুলটা উঠাবা, দেখতে পাচ্ছেন ওরা শাপলা ফুল আর ভ্যাট উঠানোর চেষ্টা করছে। ভ্যাট আপনারা কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভ্যাট, এটা ভ্যাটের খইও হয়ে থাকে, এটা এমনিতেও খাওয়া যায়, এটা বিলেতেই পাওয়া যায় শুধু। দেখতে পাচ্ছেন শৈশবটা কত সুন্দর, কত মজা করছে ওরা। কেন জানি সেই পুরনো দিনের কথা মনে পড়ছে, সেই ছোটবেলায় নদীতে গোসল দেওয়া, বিলে মাছ ধরা, শাপলা ফুল উঠান, অনেক সুন্দর মধুমাখা একটি পরিবেশ ছিল। আজকে বড় হওয়ার সাথে সাথে সব ভালো লাগা যেন আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। দেখুন অনেক সুন্দর।
আমরা আসলাম, আমরা আলামিন ভাইয়ের সঙ্গে আজকে সারাদিন মাছ ধরবো। দেখতে পাচ্ছেন আলামিন ভাই বসি ফেলে নিয়েছে, ইতিমধ্যে চার করা সব প্রস্তুতি শেষ হয়েছে। আলামিন ভাইয়ের সাথে আজকে সারাদিন আপনাদেরকে একটি মাছ ধরার ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। হতে পারে আপনাদের জন্য আজকে একটি অনেক অনেক সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। দেখতে থাকুন, দেখুন কত সুন্দর একটি পরিবেশ। আজকে এই সুন্দর একটি পরিবেশে সুন্দর একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন আলামিন ভাই বলতে না বলতে একটি মাছ উঠিয়ে ফেললো, মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন আলামিন ভাই একজন দক্ষ শিকারী। আর আকাশের যে অবস্থা, অনেক ঘন কালো মেঘ রয়েছে আকাশে, থাকেই রোদ হচ্ছে, থাকেই বৃষ্টি শুরু হচ্ছে। জানি না আজকে আমরা কতটি মাছ ধরতে পারবো। আজকে আপনাদেরকে সবগুলো মাছ ধরাই দেখানোর চেষ্টা করব। দেখুন আলামিন ভাইয়ের সাথে যে একজন শিকারী এসেছে আলামিন ভাইয়ের সঙ্গে, দেখুন উনি একটি মাছ উঠিয়ে ফেললো, জলস্বরীর সাথে ভিজে মাছটি চলে গেল। যাই হোক, আলামিন ভাইয়ের সাথে আজকে আপনাদের এই সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে আলামিন ভাইয়ের, অনেক সুন্দর বিলের মাছ। দেখুন অনেক সুন্দর বিউটিফুল কালার। আজকে আপনাদের মাঝে আলামিন ভাইয়ের সঙ্গে এত সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে আপনাদের। আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে থাকুন। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে, দেখুন লাইভ হিট, অনেক সুন্দর। আজকে আবহাওয়াটা অনেক ভালো, মাছ অনেক ভালো খাচ্ছে। দেখা যাক আমরা আজকে কতটি মাছ ধরতে পারি। আলামিন ভাইয়ের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, অনেক সুন্দর একটি ভিডিও। দেখুন আজকে শুধু লাইভ হিট হচ্ছে, আপনাদেরকে লাইভ হিট দেখাবো। দেখুন ঘুরে ঘুরে বৃষ্টিও পড়তেছে। হ্যাঁ, দেখা যাক এর মধ্যেই আপনাদেরকে আমরা একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন আর বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আর ভিডিওটি কেমন লাগছে। দেখুন বৃষ্টি শুরু হয়েছে, আপনাদেরকে প্রথমেই বললাম আজকে আকাশটা অনেক মেঘলা, আবার রোদ্রু হচ্ছে। দেখা যাক এই মেঘলা রোদে আমরা কতটুকু মাছ ধরতে পারি। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে বৃষ্টি সেরে যেতে না যেতেই, মাশাল্লাহ। বিলের মাছ, এটা ছোট হোক বড় হোক সব কিছুই ভালো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ উঠিয়ে ফেললো আমাদের আলামিন ভাই, সুন্দর সাইজ।
দেখা যাক, আপনাদেরকে লাইভ হিট দেখাবো আলামিন ভাইয়ের। আজকে একটি অস্বাভাবিক সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আলামিন ভাই একজন দক্ষ শিকারী। এটা তার মাছ ধরার স্টাইল দেখলে বোঝা যাচ্ছে। দেখুন আলামিন ভাইয়ের যে মাছ ধরার যে ক্যাটাগরিটা, এটা অনেক সুন্দর। আপনারা এভাবে মাছ উঠাবেন, কারণ বড়শিতে মাছ ধরলে, বড়শি ছোট মাছ, এটা হাঁস ছিপে মাছ ধরলে হাঁস ছিপটা খাড়া করে রাখতে হবে, তাছাড়া মাছটি ছুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আলামিন ভাই এই কথাটি আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলো। দেখুন ইতিমধ্যেই আবার খাবার দিল। দেখা যাক, চার ফেলে দেওয়া হয়েছে, একটু ফিড দিচ্ছে আলামিন ভাই। দেখা যাক, আর একটু মাছ ভেড়ানোর চেষ্টা করছি আমরা, আর কতটুকু মাছ ভেড়া আর কি মাছ পাই এটা আপনাদেরকে দেখাবো। দেখুন ইতিমধ্যেই আমরা আপনাদেরকে সুন্দর একটি মাছ ধরার ভিডিও উপহার দেব। দেখতে থাকুন, অস্বাভাবিক সুন্দর একটি ভিডিও আজকে হতে যাচ্ছে, কারণ এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে সারাদিন তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকুন, কারণ দেখুন আবার প্রচণ্ড রোদ উঠেছে। দেখা যাক, রোদ বৃষ্টির মাঝে আজকে মাছ ধরতেছি। দেখুন আরেকটি লাইভ হিট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সাইজের মাছ ওঠানোর চেষ্টা করছে আমাদের এই দক্ষ শিকারী আলামিন ভাই। দেখা যাক কত সুন্দর মাছ হতে পারে। এটি মনে হচ্ছে একটি বড় সাইজের মাছ হবে। দেখুন কিভাবে এটি নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বড় হবে মনে হয়। দেখা যাক আমরা শেষ পর্যন্ত মাছটি উঠাতে পারি কিনা। অনেক সুন্দর একটি মাছ, দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করতে থাকুন আমরা এই মাছটি উঠাতে পারি কিনা। দেখা যাক, অনেক সুন্দর সাইজ, বিগ সাইজের হতে পারে। দেখুন বড়শি যেভাবে নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ ভালো সাইজের মাছ রয়েছে। দেখি আমরা শেষ পর্যন্ত উঠাতে পারি কিনা। মাশাআল্লাহ
ভুল লিফটিং করা যাবে।
অবশেষে আমরা মাছটি উঠিয়ে ফেললাম। দেখুন সুন্দর একটি বিলের রুই মাছ, অনেক ভালো সাইজ।
আপনি
যাই হোক, মাছ অনেক ভালো খাচ্ছে, আমরা তাড়াতাড়ি টোপ দেওয়ার চেষ্টা করছি। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে, মাশাআল্লাহ লাইভ হিট।
কোন
যাই হোক, মিডিয়াম সাইজের মাছ,
বডির বাইরে উঠল নি?
অনেক সুন্দর সাইজ। আবার একটি রুই মাছ উঠিয়ে ফেললো আমাদের এই দক্ষ শিকারী আলামিন ভাই। দেখুন আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি আসার সম্ভাবনাও রয়েছে।
কারণ বৃষ্টি আর রোদ এর মধ্যে মাছ ধরা চলছে আজকে। আকাশটা প্রচণ্ড মেঘলা হয়েছে। দেখুন এই মুহূর্তেই
কি মাছ পেয়েছো দেখি, তুমি কি মাছ পেয়েছো? বৃষ্টির মধ্যে মাছ মারতেছো। হায় হায়, সব কিছু সব কিছু বেলে মাছ নাকি? সুন্দর মাছ হয়েছে, লাও মারো, জিয়ে রাখো। হুম, সুন্দর। হ্যাঁ, দেখতে পারছেন আমরা চলে যাওয়া মুহূর্তে এত জোরে বৃষ্টি হচ্ছে, আসলে এখানে দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। ও প্রচন্ড ঝড় উঠেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আর এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। দেখুন, ও বাবা, সবাই
দেখুন বৃষ্টি ছেড়ে গিয়েছে। আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছে আলামিন ভাই, আমরা এখন চলে যাব। এটা বিকেল গড়িয়ে গিয়েছে। দেখুন আর থাকবো না, আমরা মোটামুটি অনেক ভালো মাছ পেয়েছি। আপনাদেরকে কতটি মাছ পেয়েছি এটাও দেখানোর চেষ্টা করব। দেখুন আলামিন ভাই সব কিছু গুছে নেওয়ার চেষ্টা করছে। আজকে কতটি মাছ ধরেছি আমরা দেখব, সাথে থাকুন। আর অবশ্যই আলামিন ভাইয়ের মাছ ধরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি কমেন্ট করবেন আপনারা। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আমার এই আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। দেখুন আলামিন ভাই অলরেডি গুছিয়ে নিয়েছে। আমরা ইতিমধ্যেই আলামিন ভাইয়ের মাছ দেখব, দেখা যাক আমরা কতটি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সাইজের রুই। ওহ কি সুন্দর মাছ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ, কালার কি মাছগুলার। যাই হোক, দেখুন এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আপনাদেরকে আজকে মাছ ধরা, কতটি মাছ ধরেছি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। দেখুন কি কালার, একেবারেই বিলের মাছ এই কালারই হয়ে থাকে।
হ্যাঁ,
দেখুন অনেক সুন্দর সাইজ, মাশাআল্লাহ। অবশ্যই আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না না।